মানা করেছি আমি বাড়িতে গিয়ে বউটাকে বলবে আমার দুই পাউ বেনে পাখাতে ঝুলাম আমি দোয়া করবো না কি বলেন বাবা আমরা কাছে চাইবো না কি বলেন করা করা যাবে না আমি কয়েকটা দলিল দিলাম তো বলছে হুজুর হাত তুলে দোয়া করা যাবে তবে নামাজের পরে দোয়া করা যাবে না একটা কথা মনে রাখবেন কোনো ব্যক্তি যদি বলে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া নাই ওই ব্যক্তি হচ্ছে কাস বৃথক আর আমার নবী বলছেন কায়ামতের পূর্বে কিছু দাজ্জাল বের হবে কিছু কাজাব বের হবে এমন এমন কথা বলবে হাদিস বলবে না তোমরা শুনেছ না তোমাদের বাপ দাদা শুনেছ ওই কাজাব বেরিয়েছে বলছেন নামাজের পরে হাত তুলে দোয়া নাই একবারে টাটকা মিথ্যা কথা কথা বুঝতে পারছেন বাবা আমার আপনার নবী নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন ফরজ নামাজের পর একটা নয় দুটা নয় আমি আমি আমার ওই ক্ষুদ্র জ্ঞানে খুঁজে পেয়েছি সাতটা হাদিস কটা হাদিস সাতটা হাদিস কিতাব জুহাদের মধ্যে হাদিস তারপরে চলে আসেন আহলে হাদিসদের ইমাম আব্দুর রহমান মুবারক পুরি নিজের কিতাব তোহফাতুল আহবাজের মধ্যে হাদিস উল্লেখ করেছেন রসুল কায়নাত সাল্লাহ তালা আলী ও সাল্লাম ফরজ নামাজের সালাম ফিরাতেন মুক্তাদের দিকে চেহারা করে নিজের দুইখানা হাত উত্তোলন করে দোয়া করতেন জরে বল সুহান আর ফরজ নামাজের পর দোয়া করা আল্লাহর হুকুম আল্লাহ বলছেন ফাইদা ফারাকতা ফানসাব যখন তুমি নামাজ থেকে ফারিগ হবে দুয়াতে পরিশ্রম করো আব্দুল্লাহ ইবনা আব্বাস তাফসিরে ইবনা আব্বাসের মধ্যে ফাইদা ফারাকতা ফানসাব উক্ত আয়াতের তাফসির করতে গিয়ে বলেছেন যে এর অর্থ হচ্ছে ফরজ নামাজের পর তোমরা যখন ফরজ নামাজের সালাম ফিরিয়ে দিবে সঙ্গে সঙ্গে দুয়াতে পরিশ্রম করবে জোরে বলো সুবহানাল্লাহ তো ফরজ নামাজের পর দুয়া করা আল্লাহর কোরআন দ্বারা প্রমাণিত হাত তুলে দোয়া করা নবীর আমল দ্বারা প্রমাণিত কিতাবু জোয়াদের মধ্যে হাদিস নবী সালাম ফিরে হাত তুলে দোয়া করতেন তোহফাদুল আহবাজের মধ্যে সৈয়াদিস নবী পাক হাত তুলে দোয়া করতেন লামাজ হাবিদের গুরু আব্দুর রহমান মুবারক পুরী হাদিস থেকে সহি বলেছেন এই জন্য নামাজের পর হাত তুলে দোয়া করা নাবির সুন্নাত কথা বলছেন বাবা নবীর তরিকা এটাকে কেউ যদি বিদাত বলে ওর চোদ্দ গোষ্ঠী বিদাতি হবে কিন্তু ফরজ নামাজের পরে দোয়া করা বিদাত হবে না বিজয় বলে সবাই এখন প্রশ্ন হচ্ছে হুজুর ফরজ নামাজের পরে নবী হাত তুলে দোয়া করেছেন একা করেছেন আপনারা সবাইকে নিয়ে কেন করেন একটা প্রশ্ন আপনাদের দরবারে রেখে দিচ্ছি আমার আপনার নবী ফরজ নামাজের সালাম ফিরানোর পর তুই হাত তুলে দোয়া করবেন আর সাহাবারা বসে থাকবেন এটা হতে পারে বলেন ইমামুল আম্বিয়ার হাত যখন উঠে যাবে সাহাবা একরাম হাত নিচে রাখতে পারবেন না সুতরাং নেবি যখন হাত তুলে দোয়া করেছেন অবশ্যই সাহাবারা তুলেছেন তো তারা বলবেন হুজুর এটা তো স্পষ্ট নাই তার জন্য আপনাদের সম্মুখে স্পষ্ট হাদিস দিচ্ছি বিশুদ্ধ হাদিস আহলে হাদিসদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া তার ছাত্র ইমাম ইবনে কাসির নিজের কিতাব আল নেহার মধ্যে হাদিসটি বিশুদ্ধ সনদে উল্লেখ করেছেন ইমাম তাবারি রহমাতুল্লাহ আলাই নিজের কিতাব তারিখে তাবারির মধ্যে হাদিসটি সনদ সহ উল্লেখ করেছেন হাজরাতে আলা বিন হাজরামিরা দি আল্লাহ চিদ্ধর ময়দানে গিয়েছিলেন হাজরাতে আলা বিন হাজরামিকে আমার নবী সাহাবার দলের সর্দার বানিয়েছিলেন যুদ্ধ করে ফিরে আসার সময় একটি মরুভূমি এলাকাতে রাত্রি হয়ে গেল তিনারা ঘুমিয়ে পড়লেন ফজরের নামাজ পড়ার জন্য জাগেন জাগার পরে দেখছেন তিনাদের সাওয়ারি একটাও নাই কে কোথায় চলে গেছেন হারিয়ে গেছেন হাজরাতে আলা বিন হাজরা মিরা দিয়ে আল্লাহ হুকুমে আজান হলো আজান হওয়ার পরে নামাজ পড়লেন হাজরাতে আলা বিন হাজরামি ইমাম হলেন প্রত্যেক সাহাবী মোক্তাদি হলেন তিনারা নামাজ আদায় করলেন আলা বিন হাজরামি রাদি আল্লাহ হ। সালাম ফিরালেন সালাম ফিরানোর পর রাফা ইয়া দেই হে নিজের দুইখানা হাতকে উত্তোলন করলেন তিনি যখন দুয়ার জন্য ফজরের ফরজ নামাজের পর দুইখানা হাতকে উত্তোলন করেছেন তিনার পিছনে শত শত সাহাবা নামাজ পড়েছিলেন প্রত্যেক সাহাবা নিজের হাতকে উত্তোলন করলেন আলা বিন হাজরামি দোয়া করছেন প্রত্যেক সাহাবা আমিন বলছেন এত লম্বা দোয়া করলেন সূর্য বেরিয়ে চলে আসলো আল্লাহ পাক তিনাদের দোয়া কবুল করে তিনাদের হারানো সাবারিগুলিকে গুলিকে আল্লাহ আবার ফিরিয়ে দিল জোরে বল সোহান সাহাবী সাহাবি ফরজ নামাজের সালাম ফিরানোর পর দুইখানা হাত তুলে দোয়া করলেন প্রত্যেক সাহাবি মুক্তাদি তারাও দোয়া করতে লাগলেন হাত তুলে সবাই হাত তুলে একজন ইমাম দোয়া করছেন বাকি সমস্ত সাহাবি আমিন বলছেন একজন সাহাবিও বললেন না এটা বিদাত আচ্ছা বলেন তো শত শত সাহাবি ইনারা কি জানতেন না যে ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা বিদাত কথা বলেন সাহাবা ইসলাম জানতো কি জানতেন না সাহাবার শরীয়ত বুঝতেন কি বুঝতেন না সাহাবার মতন আজকের কোনো মৌলবী শরীয়ত বুঝতে পারে সাহাবার মতন আজকের কোন মহাদ্দি শরীয়ত বুঝতে পারে তো সাহাবা একরাম আলাবিন হাজরামি হাত তুললেন তো প্রত্যেক মুক্তাদি জিনারা ছিলেন সমস্ত সাহাবা হাত তুলে আমিন আমিন বলতে লাগলেন তো বুঝা গেল ফরজ নামাজের পর ইমাম সাহেবের হাত তুলে দোয়া করা প্রত্যেক মুক্তাদের হাত তুলে আমিন বলা এটা নাজাইজ নয় এটা হাজরাতে আলা বিন হাজরামির জরে বলতে হবে সুমান এখন একটা প্রশ্ন হচ্ছে হুজুর হাজরাতে আলা বিন হাজরামি তো একবার করেছেন আপনারা প্রত্যেক দিন কেন করেন তো মনে রাখবেন সাহাবি বা নবী আমার নবী বলেছেন তেহাত্তর ফিরকার মধ্যে বাহাত্তরটা জাহান্নামি একটা হচ্ছে জান্নাতি মা আনা আলী হিবা আসহাবি যা আমার আমার সাহাবির তরিকাতে চলবে ওই দল জান্নাতি সাহাবাই কেরামের কোনো আমল জীবনে একবার করা আমাদের জন্য বারবার করার দলিল হয়ে যায় কারণ যেটা সাহাবা জীবনে একবার করলেন ওটা বারবার করলে অসুবিধা আছে এই জোরে বলেন সমস্যা আছে সাহাবাই একবার করলেন মানে তো যাই হয়ে গেল আমার নাবি জীবনে একবার আজান দিয়েছেন সফরে তাহলে পাঁচবার আজান দেওয়া যাই না যাই বাবা জোরে বলেন আমার নবী জীবনে একবার হজ করেছেন তাহলে কেউ যদি প্রত্যেক বছর হজ করে তাহলে জায়েজ হবে না নাজায়েজ হবে তো বলবে হুজুর এটার তো হুকুম আছে তো সম্মিলিতভাবে দোয়া করার হুকুম আছে মুজামুল কাবির লি তাবরানি হাদিসের কিতাব লেখকের নাম ইমাম তাবরানি রাহমাতুল্লাহ আলাই মিশর থেকে কিতাবটি ছাপা হয়েছে সেই কিতাবের মধ্যে হাদিস ওই হাদিসকে ইমাম হাইসামি রাহমাতুল্লাহ আলাই মাজমাউ সাওয়াইদের মধ্যে উল্লেখ করে বলেছেন রাওয়াহুত তাবরানি ফিল কাবির রিজালুহু রিজালুস সিকাত ইমাম তাবরানি রহমাতুল্লা আলাই মোজামুল কবিরের মধ্যে যে হাদিসটিকে উল্লেখ করেছেন সে হাদিসের সনদ সহি এইবার শুনেন হাদিসটি কি আমার আপনার নবী সাল্লা সাল্লাম বলছেন যেখানে একদল মুসলমান যেখানে কিছু সংখ্যক মুসলমান দলবদ্ধভাবে সবাই মিলে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে আল্লাহর প্রতি ওয়াজিব হয়ে যায় তারা দুয়াতে যা চাইবে তা দেওয়া জোরে হবে না কিছু ফুচকা মলবি বেরিয়েছে এরা বলতে চায় সম্মিলিত দোয়া নাই এরা জালসা করে নেমে চলে যায় দোয়া টোয়া কিছু নাই জালসা তো দোয়া করে না অথচ আমার নবী বলছেন তাবরানি শরীফের সহি হাদিস মাজমাজ জাওয়াইদের সহি হাদিস যে যখনই মুসলমান দলবদ্ধ ভাবে আল্লাহর কাছে সবাই মিলে হাত তুলে দোয়া করে কিছু চাইবে আল্লাহর প্রতি ওয়াজিব হয়ে যাবে তারা যা চাইবে তা দেওয়া হাকিম আল মুস্তাদারাকের মধ্যে হাদিস হাজরাতে মুসালমা হাবিব ইবনে মুসালমা রাদি তলান তালু সাহাবি তিনি বলছেন নবিয়ে কায়নাত সাল্লাল্লাহু আলী সাল্লাম বলেছেন যেখানে মুসলমান দলবদ্ধভাবে সবাই মিলে হাত তুলে দোয়া করবে একজন দোয়া করবে বাকি সবাই আমিন বলবে আল্লাহ পাক তাদেরকে ওটা অবশ্যই দিবে যেটা তারা আল্লাহর কাছে দুয়ার মাধ্যমে চাইবে জরে বলছো মানব তাহলে এখন বলেন বাবা আমার নবী অনুমতি দিয়েছেন কি দেননি এখন বলবে হুজুর নবী তো বলেছেন যেখানে মুসলমান দোয়া করবে নবী কি এটা বলেছেন যে ফরজ নামাজের পর দোয়া করবে তো আমি নবী নবীকে এটা বলেছেন ফরজ নামাজের পর বাদ দিয়া করবে এটা বলেছেন কি নবী আম হুকুম করেছে যেখানে মুসলমান জমা হবে সবাই মিলে হাত তুলে দোয়া করবে নবীর হুকুমে আমল হবে ফরজ নামাজের পর হোক চানাজান নামাজের পর হোক দাফন করার পর হোক চালসাতে হোক কোনো নতুন বাড়ি উদ্বোধনে হোক নতুন দোকান উদ্বোধনে হোক পাঁচ অক্টের নামাজের পর হোক যেখানে মুসলমান একত্রিত হবে সবাই মিলে হাত তুলে দোয়া করবে নবীর হাদিসে আমল হবে জোরে বলতে হবে সুবহান এবার থাকলো যারা বিদাত বলে এবং করে না পালিয়ে যায় তাদের কি হুকুম এই বিষয়ে একটি হাদিস শুনান হাজরাতে আনাস এবং আমার আপনার নবী একটি মসজিদের দিকে রামানা হলেন দাঁড়িয়ে গেলেন দেখছেন মসজিদে অনেক লোক সবাই মিলে হাত তুলে সম্মিলিতভাবে ভাবে দোয়া করছেন একজন দোয়া করছেন সবাই আমিন বলছেন তো আমার আপনার নবী বলছেন আনাস আমি যা দেখতে পাচ্ছি তাদের হাতে তুমি কি দেখতে পাচ্ছ হাজরাতে আনাস বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি তো দেখতে পাই না রসুলে পাক বলছেন আমি তাদের হাতে নূর দেখতে পাচ্ছি হাজরাতে আনাস বলছেন আপনি দোয়া করেন যেন সেটা আমিও দেখতে পাই আমার আপনার নবী দোয়া করলেন তারপরে হাজরাতে আনাস বলছেন হুজুর আপনার দোয়াতে আমিও দেখতে পাচ্ছি তাদের হাতে নূর চমকিচ্ছে রসুলে পাক বলছেন আনাস চলো আমরাও তাদের দোয়াতে সামিল হয়ে যাই আমরাও তাদের দোয়াতে সামিল হয়ে যাই আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না মসজিদে সবাই মিলে হাত তুলে দোয়া করছেন বিদাত আমার আপনার নবী বললেন যারা সবাই মিলে হাত তুলে মসজিদে দুয়া করে নামাজের পর আল্লাহ তাদের হাত দিয়ে নূর চমকায় জোরে বলে শোভান আমার নবী সামিল হয়ে গেলেন তো কোথাও যদি সম্মিলিত দোয়া হয় মসজিদে হোক জালসাতে হোক দোয়াতে সামিল হয়ে যাওয়া এটা নবীর সুন্নাত হাজরাতে আনা সিভলা মালিকের সুন্নাত আর দুয়া দেখে পালিয়ে যাওয়া এটা নবীর সুন্নাতের বিরোধী কাজ আর যেটা সুন্নাতের বিরোধী কাজ ওটাই হচ্ছে বিদাত সুতরাং যারা ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে দোয়া করে এরা হচ্ছে সুন্নাতী আর যারা দোয়া করে না পালিয়ে যায় এরাই হচ্ছে অরিজিনাল বিদাতো এখন হচ্ছে কি বাবা উল্টা চোর কুতোয়াল ডাঁটে মানে নিজে হচ্ছে চোর আরো অপবাদ দিচ্ছে ও চোর ও নিজেই বিদাতে ডুবে আছে বিদাত করছে আর যারা সোমনাথের উপর আমল করছে তাদেরকে বলছে বিদাতি আল্লাহ হেদায় দান করুক সকলে পড়ুন আল্লাহ হুম্মামিন আর একটু জোরে বলুন আল্লাহ হুম্মিন একবার দুশ্রী পার করেন আল্লাহ